স্বামী স্ত্রীর পারস্পরিক সম্পর্ক গড়ে ওঠে তাদের বিশ্বাস এবং আস্থার উপর। দুজনের মধ্যে সম্পর্ক কেমন হবে তা তাদের নিজেদের উপরই নির্ভর করে। অধিকাংশ নারী এবং পুরুষ তাদের লাইফ পার্টনারের চাহিদা সম্পর্কে অবগত নয়। সম্পর্ক রক্ষায় এই অজ্ঞতা একটি বড় বাধা। স্বামী স্ত্রীর দায়িত্ব এক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ। এটি করতে পারলে কমে যাবে পরকীয়া এবং বিবাহ বহির্ভূত শারীরিক সম্পর্কের পরিমাণ। একটু সচেতন হলে রক্ষা পাবে অনেক পরিবার, অনেক মেধাবী শিশু। সুতরাং পরিবারকে সময় দিন, স্ত্রীকে সময় দিন, তাকে বুঝতে চান। সব মেয়েরই চাহিদাই কিন্তু অর্থ, শরীর আর গহনার মধ্যে লুকিয়ে থাকে না। 90% মেয়ের অপূর্ণতাই থাকে তার স্বামীর মনোযোগ, সময়, গুরুত্ব আর যত্নের প্রতি। তাই পরিবারকে সময় দিন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।